দেখবো আমার অনেক ইন্টারেস্টিং লাগে সো এই মুভিতে সেই রকমই কিছু একটা দেখেছি এর জন্য দেখতে চাই আচ্ছা মর্গে যাওয়ার কেন আই ডোন্ট নো আমার ছোট থেকেই মানে অ্যাক্সিডেন্ট হল লাশগুলা তারপরে অস্বাভাবিক মৃত্যুগুলা আমি অনেক এনজয় করি আমি আমার বাবার সাথে কোলে করে যে দেখতাম যে এই মানুষটা কিভাবে মারা গেছে সো অনেকে থাকে না ভয় পায় আমি এই জিনিসগুলো অনেক এনজয় করি এই ধরনের চরিত্রে যদি আপনাকে আপনি কি কাজ করবেন অফকোর্স আমার তো ভূতে কাজ অনেক ভালো লাগে আজকে যেহেতু দিন কত সালামি পেলেন কত দিলেন সালামি আমি ঈদের আগে দিয়েছি বিকজ বেশিরভাগ দেখা গেছে ঈদের বাসায় চলে গিয়েছে সো আগে আমার থেকে নিয়ে নিছে আমি আপাতত এখন পর্যন্ত সালামি পাই নাই বিকজ আমি মাত্র বের হয়েছি মুভি দেখলাম এখান থেকে বের হয়ে কালেক্ট করব আপু রিয়েল লাইফে কোনো ভূতি কোনো ঘটনার এক্সপেরিয়েন্স আছে কি না না বাট আমার অনেক শক ভূত দেখা আপু সবথেকে বেশি সালামি কোন সময়টা পেয়েছেন এবং সব থেকে বেশি সালামি কখন দিয়েছেন আমি বেশি সালামি এবার দিয়েছি আর বেশি সালামি এই পর্যন্ত আগেরবার পেয়েছি আমার মনে হয় এবার আরও বেশি পাবো ঈদের দিনে প্রথম সালামিটা কার কাছ থেকে পাবো ঈদের দিনে প্রথম সালামি আগে প্রথম যাকে সালাম করি আমি হয় কি বাবা মাকে সালাম করি আমি যখন ঘুম থেকে উঠি দেখি আবু নামাজ পড়তে চলে গিয়েছে আমু রান্না করছে ছোটবেলায় করতাম অনেক এখন না হয়ে ওঠে না ওইভাবে অবশ্যই বিরিয়ানি আমি জানি না ছোট থেকে আমার সেমাই পছন্দ না

তো দেশের বাইরে আমি ঈদ করিনি কখনো এবার করার ইচ্ছা ছিল সৌদি আরবে বাট আমার পাসপোর্ট আমার সাথে ছিল না সো নেক্সট দেখা নে আপনারা অবশ্যই হলে আসবেন মুভি দেখবেন জিন তো অনেক ভালো হয়েছে আর আরও যে মুভিগুলো আছে অবশ্যই দেখতে আসবেন আমি তো বলেছি আমি কি কি দেখবেন